প্রিয় দর্শক, সুতজি বললেন, শুকদেবজির কথাগুলি ভগবত তত্ত্বকে নিশ্চয় করে। রাজা পরীক্ষিত শুকদেবজির নিকট ভগবানের বিভিন্ন লীলা কথাগুলি শোনার পর নিজের শুদ্ধ বুদ্ধিকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পিত করে দিলেন। শরীর, স্ত্রী, পুত্র, রাজত্ব, পশু, ধন, ভাই, বন্ধু এবং রাজ্যের প্রতিদিনের অভ্যাসের কারণে দৃঢ় মমতা হয়ে গিয়েছিল। মুহূর্তের মধ্যেই তিনি সমস্ত মমতাকে ত্যাগ করে দিলেন। রাজা পরীক্ষিত নিজের মৃত্যুর নিশ্চিত সময়টাকে জানতেন, সেই জন্য তিনি ধর্ম, অর্থ ও কামনার সম্বন্ধীয় যে সমস্ত কর্মগুলি ছিল সব পরিত্যাগ করলেন। এরপর ভগবানের সুদৃঢ় আত্মভাবকে প্রাপ্ত করে শ্রদ্ধার সহিত ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কথা শোনার জন্য শ্রী শুকদেবজিকে বললেন, ভাগবত স্বরূপ মুনিবর, আপনি পরম পবিত্র এবং সর্বজ্ঞ। আপনি যাহা কিছু বলেন তাহা সত্য এবং উচিত কথা। আপনি যেমন যেমন ভগবানের কথা বলছেন তেমন তেমন আমার জ্ঞানের অন্ধকার দূর হচ্ছে। আমি পুনরায় আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করছি, তা হলো, ভগবান নিজের মায়ার দ্বারা এই সংসারের সৃষ্টি কিভাবে করলেন? এই সৃষ্টির রচনা এতটাই রহস্যময়ী যে ব্রহ্মা আদি লোকপালরাও পর্যন্ত ঠিক ঠিক বুঝতে পারে না। ভগবান কিভাবে এই বিশ্বকে রক্ষা এবং সংহার করেন? অনন্ত শক্তি পরমাত্মা কোন কোন শক্তির আশ্রয় নিয়ে নিজেই নিজেকে খেলনা বানিয়ে খেলা করেন? তিনি বাচ্চাদের তৈরি খেলাঘরের মতো ব্রহ্মাণ্ডকে কিভাবে বানান? ভগবান শ্রীহরির লীলাগুলির বড়ই অদ্ভুত, অচিন্ত্য। এতে কোনো সন্দেহ নেই যে বড় বড় পণ্ডিতরাও পর্যন্ত ওনার লীলাগুলি ঠিকভাবে বুঝতে পারে না। ভগবান তো একা, অদ্বিতীয়। তিনি অনেক কর্ম করার জন্য পুরুষরূপে প্রকৃতির বিভিন্ন গুণগুলিকে একসাথে ধারণ করেন অথবা অনেক অবতার গ্রহণ করেন। হে মুনিবর, আপনি বেদ ও ব্রহ্মত্বের পূর্ণ জ্ঞানী, তাই আপনি আমার সন্দেহগুলিকে নিবারণ করুন। তখন শুকদেবজি বললেন, পুরুষোত্তম ভগবানের চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম, যিনি সংসারের উৎপত্তি, স্থিতি ও প্রলয়ের লীলা করার জন্য সত্য, রজ তথা তমগুণ রূপে শক্তিকে স্বীকার করে ব্রহ্মা, বিষ্ণু ও শঙ্কর রূপ ধারণ করেন, যাহা সমস্ত চর অচর প্রাণীদের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজমান থাকেন, যাহার স্বরূপের উপলব্ধির পথ বুদ্ধির বিষয় নয়, যিনি স্বয়ং অনন্ত এবং যাহার মহিমাও অনন্ত, আমরা পুনরায় বারবার উনার চরণে নমস্কার করি। যিনি সৎপুরুষদের দুঃখ মিটিয়ে তাদেরকে নিজের অনন্ত প্রেম দান করেন, দুষ্টদের দমন করেন তথা যাহারা পরমহংস আশ্রমে স্থিত থাকেন তাদেরকে অভীষ্ট বস্তু দান করেন। কেননা সমস্ত চর ও অচর প্রাণীর উনারই মূর্তি, আর সেজন্য তিনি নিরপেক্ষ। যিনি বড়ই ভক্তবৎসল এবং ভক্তিহীন মানুষরা যাহার ছায়া পর্যন্ত স্পর্শ করতে পারে না, যাহার সমান ঐশ্বর্য কারোর নেই, ছিল না ও হবেও না, সেই ঐশ্বর্যযুক্ত হয়ে যিনি নিরন্তর ব্রহ্মরূপ নিজ ধামে বিরাজমান থাকেন, সেই ভগবান শ্রীকৃষ্ণকে আমি বারবার নমস্কার করি। বিবেকবান পুরুষ যাহার চরণ কমলগুলির শরণ নিয়ে ইহলোক ও পরলোকের আসক্তিকে ত্যাগ করে এবং বিনা পরিশ্রমেই ব্রহ্মপদের প্রাপ্তি করে, সেই মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণকে আমার কোটি কোটি নমস্কার। বড় বড় তপস্বী, দানী, যশস্বী, মনস্বী, সদাচারী ও মন্ত্রবেত্তা যতক্ষণ নিজের সাধনাগুলিকে তথা নিজেই নিজেকে ভগবানের চরণে সমর্পিত করে না, ততক্ষণ তাদের কল্যাণ প্রাপ্তি হয় না। বিভিন্ন ধরনের পাপীগণ যাহার শরণাগত ভক্তদের শরণ গ্রহণ করে পবিত্র হয়ে যায়, সেই সর্বশক্তিমান ভগবানকে বারবার নমস্কার করি। যিনি জ্ঞানীদের আত্মা, ভক্তদের স্বামী, কর্মকাণ্ডের জন্য বেদমূর্তি, ধার্মিকদের জন্য ধর্মমূর্তি ও তপস্বীদের জন্য তপস্বরূপ, ব্রহ্মা, শঙ্কর আদি বড় বড় দেবতারাও নিজের শুদ্ধ হৃদয়ে ওনার স্বরূপের আশ্চর্য চকিত হয়ে দেখেন ও চিন্তন করেন, তিনি আমার উপর অনুগ্রহ করে আনন্দ দান করুন। যিনি সমস্ত সম্পত্তির স্বামী, লক্ষ্মী দেবীর পতি, যিনি সমস্ত যজ্ঞের ভোক্তা ও ফলদাতা এবং প্রজাদের রক্ষক, যিনি সবার অন্তর্যামী ও সমস্ত লোকের পালনকর্তা এবং পৃথিবী দেবীর স্বামী, যিনি যদুবংশের প্রকট হয়ে অন্ধক, বৃষ্ণি এবং যদুবংশের লোককে রক্ষা করেছেন তথা যিনি তাদের একমাত্র আশ্রয় ছিলেন, সেই ভক্তবৎসল সন্তজনের সর্বস্ব শ্রীকৃষ্ণ আমার উপর প্রসন্ন হন। যিনি সৃষ্টির সময় ব্রহ্মার হৃদয়কল্পে স্মৃতি জাগরিত করার জন্য জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবীকে প্রেরিত করেন, আর তিনি নিজের অঙ্গগুলির সহিত বেদরূপে উনার মুখ থেকে প্রকট হন, তিনি জ্ঞানের মূল কারণ ভগবান আমাকে কৃপা করে আমার হৃদয়ে প্রকট হন। ভগবানই পঞ্চভূত থেকে এই শরীরের নির্মাণ করে তার মধ্যে শরীর রূপে শয়ন করে আছেন, আর এক মন, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয় ও পাঁচ প্রাণ এই 16 কলায় যুক্ত হয়ে তাহার দ্বারা 16 ধরনের বিষয়ের ভোগ করেন। তিনি সর্বভূতময় ভগবান আমার কথাগুলিকে নিজের কৃপায় অলঙ্কৃত করুন। সন্ত পুরুষ যাহার সুখ কমল থেকে জ্ঞানময়ী সুধা পান করেন, সেই বাসুদেব অবতার সর্বজ্ঞ ভগবান ব্যাসদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম।